আমাদের যে কলকাতা থেকে আমাদের তথা ভারতবর্ষে যত অল ওভার ইন্ডিয়াতে যত আমাদের মন্দির মসজিদ আছে, সেখানে যাতে আমরা খ্রিস্ট যিশুর কথা বলতে পারি, সুসমাচার প্রচার করতে পারি, আমরা এই নিয়ে প্রার্থনা করব, যাতে সেখানে আমরা সত্য শিক্ষার কথা বলতে পারি। তো চলুন আমরা প্রার্থনা করি। পবিত্র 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 মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা করি, তোমার গৌরব করি। পিতা, তুমি মহান রাজা, দয়ালু, কৃপাময়, জীবন্ত, জাগ্রত সত্যের ঈশ্বর। তুমি সেই একমাত্র রাজাধিরাজ প্রভু। তোমার কাছে এই সুন্দর সময়, সুন্দর সন্ধ্যায় আরেকটি বার এসেছি পিতা গো। আমরা এই গুগল মিটে থাকা সকল সন্তানরা তোমার চরণে নত হয়েছি পিতা, কারণ তুমি একমাত্র সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা, তুমি সেই একমাত্র আদি অন্ত আলফা ওমেগা পিতা। তোমার কাছে এই মুহূর্তে নত জানু হয়ে পিতা আমরা প্রার্থনা করি। এই মুহূর্তে নত জানু হয়ে পিতা আমরা আমাদের দেহ মন আত্মা সকল রাখি। সারাটা দিন তোমার দয়ার গুণে চালিয়েছো, রক্ষা করেছো, আমাদের সকল বিপদ সংকট সমস্যা, আমাদের জীবনে যা কিছু খারাপ পরিস্থিতি থেকে তুমি উঠিয়েছো, রক্ষা করেছো পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি দয়ালু পিতা প্রভু। ও প্রভু গো, এই মুহূর্তে প্রার্থনা করি তোমার কাছে, আমাদের এই কলকাতা তথা অল ওভার ইন্ডিয়াতে যত প্রভু সেই ধর্ম চার্চ আছে, যে সকল ধর্ম মন্দির আছে, যে সকল মসজিদ আছে প্রভু, সব কিছু জায়গায় তোমার সুসমাচার সকল প্রচার করতে সাহায্য করো। সেই সকল জায়গায় তোমার সেই প্রেমের কথা, তোমার সত্যের শিক্ষার কথা বলতে সাহায্য করো পিতা। কিভাবে বলবে, কেমন ভাবে বলবে পিতা আমরা জানি না, কিন্তু তুমি তোমার সেই সন্তান দাসদের দ্বারা তুমি যাদেরকে নিযুক্ত করেছো, যাদেরকে তুমি মনোনীত করেছো পিতা, আমরা বিশ্বাস করি সেখানে তুমি পাঠাবে তোমার শিক্ষা সকল দেওয়ার জন্য, বলার জন্য। প্রভু গো, তুমি দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো, যাতে তোমার সেই সত্য শিক্ষার কথা, তোমার সেই প্রেমের কথা যাতে জগতের জাতি জাতির মানুষ জানতে পারে। হ্যাঁ প্রভু গো, তুমি সেই ধর্মের নামে যে সকল সন্তানরা ভণ্ডামি করে, যারা হে প্রভু গো সেই ধর্মের নামে নানান রকম ভাবে সেই গরিব অনাথ বিধবার সন্তানদের কাছ থেকে তারা নানান রকম ভাবে প্রভু সেই শয়তানের প্রলোভনে ফেলে, তারা সেই স্বর্গরাজ্যে যেতে চায় না, আবার অন্যদেরকে যেতে দেয় না। সেই সকল সেই মনুষ্যদেরকে তুমি মন ফিরাতে সাহায্য করো, তাদের মন পরিবর্তন করে তোমার চরণতলে আসতে সাহায্য করো পিতা। দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। ও মহান পিতা প্রভু যীশু, তুমি দয়ালু কৃপাময়, তুমি সেই একমাত্র রাজাধিরাজ, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা পিতা প্রভু, তুমি দেখাও যে তুমি একমাত্র বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা, তুমি পারো সবকিছু নিয়ন্ত্রণ করতে, তুমি পারো সবকিছু পালন করতে। প্রভু, তোমার হস্ত দ্বারাই সবকিছু সৃষ্টি হয়েছে। আজকে মানুষ নিজেদের বুদ্ধিমত্তার কারণে, মানুষ আজকে নিজেদের নিজেদের সেই পথে চলার জন্য নিজেরাই আপন আপন সেই দেবদেবী ঈশ্বর প্রভু বেছে নিয়েছে, কিন্তু তুমি তো সেই একমাত্র ঈশ্বরের ঈশ্বর, প্রভুর প্রভু, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের অধিকর্তা, সমস্ত সৃষ্টিকারী ঈশ্বর প্রভু। তুমি আজকে দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। সেই যত মন্দির আছে, যত মসজিদ আছে, সেখানে যারা ধর্মের নামে প্রভু যায়, কিন্তু তারা সেখানে ঈশ্বর পায় না, তারা সেখানে সত্য ঈশ্বরকে জানে না, তারা সেই প্রভু যেখানে যাচ্ছে তুমি তাদের সেখান থেকে ফেরাও, তাদের সত্য ঈশ্বরের সঠিক পথ দেখাও, কারণ তুমি মার্গ, সত্য, পথ, জীবন, যে একমাত্র আমাদের সেই ঈশ্বরের সঙ্গে মেল করাতে পারো, একমাত্র সেই আমাদের স্বর্গ রাজ্যে নিয়ে যেতে পারো, সেই যিশুর নাম। যিশুর সঙ্গে আমরা যদি মিলিত হই তবে আমরা স্বর্গরাজ্যে যেতে পারবো, বা আমরা স্বর্গের রাজ্যে ঈশ্বরের সঙ্গে, পিতার সঙ্গে মিলিত হতে পারবো। প্রভু এই সত্য শিক্ষা, এই সত্য কথাটাকে তাদেরকে জানতে বুঝতে সাহায্য করো প্রভু, তারা যেন জানে বোঝে, তাদের হৃদয় অন্তরাত্মা খুলে দাও এই মুহূর্তে যিশু নামেতে। এই মুহূর্তে তুমি তাদের হৃদয়ে কথা বলো যিশু নামেতে, তুমি তাদের মনকে পরিবর্তন করাও তুমি যিশু নামেতে। পিতা, আমরা দেখছি জগতে কত মানুষজন তোমায় জানছে, বুঝছে, তারা ফিরে আসছে পাপের পথ থেকে। আর প্রভু এখনো যারা পড়ে আছে পাপের অন্ধকারে, যারা তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না, তোমায় লাঞ্ছনা গঞ্জনা দেয়, বাজে কথা বলে, প্রভু সেই সকল সন্তানদের মন পরিবর্তন করে তোমার চরণতলে আসতে সাহায্য করো প্রভু। সাধক পৌলের মতো যেমন তুমি তার মন পরিবর্তন করে তোমার চরণতলে আসতে সাহায্য করেছো, আরো সেই বাইবেলে বড় বড় রতি মহারথীকে যখন তোমার কাছে আসতে সাহায্য করেছো, পিতা বিশ্বাস করি তুমি এই জগতে থাকা যত ঘামান্ডি মানুষ হোক, যত সে গর্বিত মানুষ হোক, যত ধর্মগুরু নামে যত মানুষজন তারা ঘোরাফেরা করছে প্রভু, তাদের মনকে পরিবর্তন করে তোমার চরণতলে আসতে সাহায্য করবে পিতা। বিশ্বাস করি, বিশ্বাস করি পিতা তুমি সকলকে তোমার চরণতলে আনবে। হ্যাঁ প্রভু গো, তুমি সেই মহান রাজা পিতা, তুমি যখন আমাদের মাঝে তোমার সেই সত্য শিক্ষা সকল দিয়েছ, আর বিশ্বাস করি তুমি সেই জগতের মাঝে সকল মানুষের মধ্যে হৃদয় অন্তরাত্মায় তা দেবে। কারণ প্রভু সেই প্রদীপ আলো কোনো দিন সে অন্ধকারকে ঢেকে রাখতে পারে না, অন্ধকার কোনোদিন সেই আলোকে ঢাকা দিতে পারে না, আলোর প্রকাশ পাবেই। সত্য সবাই জানবে, সত্য কোনোদিন চাপা থাকে না পিতা, বিশ্বাস করি। আর আমরা বিশ্বাস করি যে তুমি একমাত্র সেই সত্য ঈশ্বর প্রভু, সত্য সত্য তুমি আমাদের কাছে সবকিছু বলেছ। হ্যাঁ প্রভু গো, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। আজকে সেই মন্দির মসজিদে তোমার শিক্ষা সকল দিতে সাহায্য করো, বলতে সাহায্য করো, তোমার দয়া কৃপা করুণায় তোমার পরিকল্পনা অনুযায়ী তুমি সেইখানে তোমার শিক্ষা সকল দাও। তোমার সেই প্রেমের কথা, তোমার সুসমাচার সকল, তুমি যে আমাদের পাপের জন্য মরেছো, তুমি যে আমাদের পাপের জন্য সে কত লাঞ্ছনা, কত গঞ্জনা, কত কড়া আঘাত খেয়েছো, তুমি কত সেই চাবুকের আঘাত খেয়েছো, তুমি কত সেই ব্যথা বেদনা সয়েছো প্রভু গো। তুমি আমাদের জন্য ক্রুশে গেছো, 3 দিন পরে জীবিত হয়েছো, উঠেছো আমাদের জন্য। তুমি দেখিয়েছো যে তুমি কত আশীর্বাদের ঈশ্বর, যে কেউ তোমার কাছে আছে আসে বিশ্বাস করে সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। আজকে প্রভু তুমি সেই সন্তানদেরকে দেখাও, জানাও, বোঝাও তোমার সেই প্রেমের কথা, শিক্ষার কথা। আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো যিশু নামেতে, যিশু নামেতে তুমি ব্লেস করো তাদের।
হ্যাঁ প্রভু গো, তোমার চরণে বিনীত প্রার্থনা রাখি সেই সকল সন্তানদের জন্য। আজকে তারা জগতের মাঝে পড়ে তারা নিজেদের বুদ্ধিমত্তার কারণে, বংশ পরম্পরার কারণে তারা ভাবছে যে হ্যাঁ আমরা সেই ঈশ্বরের আরাধনা করছি, কিন্তু না প্রভু, তারা সেই শয়তান দিয়াবল মন্দ পথে চলে যাচ্ছে। হ্যাঁ প্রভু গো, সত্যকে তারা জানে না, প্রেমকে তারা বোঝে না। তুমি তাদের আজকে হৃদয়ে কথা বলো আর তাদের মনকে পরিবর্তন করিয়ে তোমার চরণ তলা আসতে সাহায্য করো। দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একজাত প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর নামে এই প্রার্থনা চাই। Amen, amen, amen. এবারে আমরা প্রার্থনা করব যে সকল প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বা সেই পাহাড়ি অঞ্চলে যেখানে খ্রিস্টের কথা কেউ জানে না কোনোদিন, বা খ্রিস্টের কথা কোনোদিন সুসমাচার প্রচারিত হয়নি, সেখানে যাতে সেই পাহাড় পর্বত নদী ওপারেও পর্যন্ত যেখানে হোক না কেন যেন খ্রিস্টের সুসমাচার সত্য শিক্ষা সেই আদিবাসী মানুষদের কাছে বা সেই পাহাড়ি অঞ্চল মানুষদের কাছে বা আরো প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেখানে খ্রিস্টের কথা কেউ কোনোদিন জানে না, সেখানে যাতে খ্রিস্টের সুসমাচার শুভ বার্তা সকল পৌঁছাতে পারে, আমরা এই নিয়ে প্রার্থনা করব। তো চলুন আমরা প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা, তোমার প্রেম চিরকাল চিরস্থায়ী সর্বদাই আছে, ছিল, থাকবে পিতা, আমরা বিশ্বাস করি। প্রভু গো, তুমি সেই সাধু পৌলকে যেমন তোমার কাজে ব্যবহার করেছিলে, তুমি যেমন সিমন পিতরকে তুমি ব্যবহার করেছিলে, তুমি জাতি জাতির মানুষের কাছে তোমার সেই সুসমাচার শুভ বার্তা সকল দিয়েছিলে, নিয়ে গিয়েছিলে তাদেরকে কাজ করার জন্য, তুমি প্রেরিত রূপে তাদেরকে নিযুক্ত করেছিলে। আজকে তোমার কাছে বিনীত প্রার্থনা করি পিতা, জগতে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেখানে যত সেই গরিব অনাথ বিধবা সন্তান বা যেখানে যত সেই প্রত্যন্ত গ্রামের মানুষজন যারা প্রভু জানে না তোমার সুসমাচার শুভ বার্তা পায়নি, যারা প্রভু তোমার সেই প্রেমের কথা তারা কোনোদিন শোনেনি, বোঝেনি, তাদের কাছে যাতে তোমার সুসমাচার শুভ বার্তা সকল পৌঁছায় পিতা, তুমি সেই আশীর্বাদ করো আজকে। আজকে তুমি তাদের জীবনে মহিমা কার্য দেখানোর জন্য, তাদের কাছে তুমি সেই উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা হয়ে যাওয়ার জন্য তুমি একজন সুসমাচার শুভ বার্তা বাহককে তুমি পাঠাও পিতা, যেন তোমার সেই সত্য শিক্ষাকে গ্রহণ করে আজকে তারা যাতে সেই পাপের পথ থেকে তারা আলোর দিশা পায়, তারা পাপের ক্ষমা পায়, তারা জীবনের উপচয় পায়। প্রভু, তারা সেই প্রত্যন্ত গ্রামের মানুষজন হতে পারে, তারা প্রভু সেই পাহাড়ি অঞ্চলের মানুষজন হতে পারে, তারা প্রভু সেই নদী সেই সমুদ্রের ওপারের মানুষজন হতে পারে। জানি না প্রভু তাদের বাড়ি ঘর কোথায়, তারা কেমন অবস্থায় আছে, কিন্তু আমরা বিশ্বাস করি পিতা, যেখানে যেখানে তোমার সুসমাচার প্রচারিত হয়নি সেইখানে তোমার সন্তানরা পৌঁছে যাবে যিশু নামেতে। কারণ তুমি তোমার বাক্যে বলো, তুমি আমার কাছ থেকে যা কিছু শিক্ষা করছো পিতা পুত্র পবিত্র আত্মা নামে তুমি জাতি জাতি মানুষকে এই শিক্ষার কথা বলো, এই প্রেমের সুসমাচার শুভ বার্তা সকল তুমি বলো, দাও।
যাও তুমি জাতি জাতি মানুষের কাছে, আর দেখো যুগান্ত পর্যন্ত আমি তোমাদের সাথে সাথে আছি। হ্যাঁ পিতা, বিশ্বাস করি তুমি যুগান্ত পর্যন্ত তুমি আমাদের সাথে সাথে আছো, তোমার বাক্য আমাদের সাথে সাথে আছে পিতা গো। তাই প্রভু তুমি আজকে তোমার সন্তানদের প্রেরণ করো সেই সকল জায়গায় যেখানে তোমার কোনোদিন কোনোভাবেই সুসমাচার প্রচারিত হয়নি, যেখানে মানুষজন কিছু জানে না তোমার বিষয়ে প্রভু গো। আজকে সেইখানে তোমার সুসমাচার সকল দাও, সেইখানে তাদের হৃদয়ে তোমার সেই সত্য প্রেমের কথা বলো, শুভ বার্তা সকল দাও প্রভু। কিভাবে বলবে, কেমন ভাবে বলবে আমরা জানি না, কিন্তু তুমি তোমার সন্তানদেরকে সঠিকভাবে সেইখানে নিয়ে যাবে। আর সেই পাহাড়ি অঞ্চল, সেই নদ নদী পেরিয়ে ওপারে যেখানে সেই মানুষের বসতি আছে, যেখানে আদিবাসী মনুষ্যগণ থাকে, যেখানে প্রভু প্রত্যন্ত গ্রাম অঞ্চল এলাকাবাসী, সেইখানে তুমি তোমার সুসমাচার শুভ বার্তা সকল দেবে পিতা। বিশ্বাস করি প্রভু তুমি সব জায়গায় তোমার সুসমাচার শুভ বার্তা সকল দিয়ে তাদের মনকে পরিবর্তন করে তোমার চরণ তলে আনবে। আর তুমি তোমার বাক্যে বলো, যে কেউ সেই খ্রিস্ট যিশুর প্রতি বিশ্বস্ত হবে সে বিনষ্ট হবে না, কিন্তু অনন্ত জীবন পাবে। পিতা বিশ্বাস করি আজকে তুমি তাদের জীবনে তোমার সেই মহিমা কার্য সকল সাধন করছো, তাদের মনকে পরিবর্তন করার জন্য সেই একজন বার্তা বাহককে, একজন ত্রাণকর্তা উদ্ধারকর্তার সেই এক দূতকে তুমি পাঠাচ্ছ পিতা। বিশ্বাস করি পিতা তুমি এই প্রার্থনার মধ্যে তাদের হৃদয় অন্তরাত্মায় কথা বলো, তাদের কাছে পৌঁছে দাও, তাদের পথ সকল খুলে দাও প্রভু। সাত সমুদ্র 13 নদী পার হয়ে যদি হয় প্রভু, যদি পাহাড় অঞ্চল নদী নালা পেরিয়ে যেতে হয় প্রভু, যদি প্রভু সেই প্রত্যন্ত গ্রাম অঞ্চল জঙ্গল সেই বাঘ সিংহ সেই সকল জন্তু জানোয়ার পেরিয়ে যেতে হয় প্রভু, তুমি সেইখানে তোমার সন্তানদেরকে নিয়ে যাবে পিতা বিশ্বাস করি। কারণ যেখানে তুমি তোমার সুসমাচার প্রচার করতে চাও, যত বাধা বিপত্তি শয়তান দিয়াবলের মন্দ প্রভাব কাজ আসুক না কেন, তুমি কোনো মতে সেই বাধা আটকে, কোনো মতে সেই বাধা আটকাতে পারবে না। সকল বাধা পেরিয়ে তুমি সেই সন্তানদেরকে সেখানে প্রেরণ করবে পিতা বিশ্বাস করি। আজকে যিশুর নামে তো তুমি সেই জায়গায় তোমার বাক্য, তোমার সেই শিক্ষা সকল পৌঁছে দাও যিশু নামেতে। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর নামেই প্রার্থনা চাই। Amen, amen.